আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে আজকে শেষ দিন, মানে সাধারণ ক্ষমার যে 4টা মাস ছিল, আজকে শেষ দিন। আগামীকাল থেকে এই দেশে আর কোনো সাধারণ ক্ষমা নেই। সাধারণ ক্ষমার সেই মেয়াদটা আজকে শেষ। তো আপনারা সবাই জানেন, একটা মানুষ যখন একটা মানুষকে সুযোগ দেয় ভালো হওয়ার, সে যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, মাফ করে দিল, ভালো হয়ে গেছে। সুযোগ দেওয়ার পরও যদি সে ভালো না হয়, তাহলে কিন্তু তার উপরে আপনি আমি সবাই কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তো সেম, যারা এখন সংযুক্ত আরব আমিরাতে এখনো অবৈধ আছেন, রয়ে গেছেন, যে কোনো কারণে বৈধ হতে পারেন নাই, তারা দয়া করে একটু সাবধানে থাকবেন। কেননা আপনাদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা দিছে 2 মাস, ওই 2 মাস বাড়িয়ে করছে 4 মাস। 4 মাস করার পরও যদি আপনি ভিসা ঠিক না করেন অথবা ফাইন মাফ করে আউটপাস নিয়ে দেশে না যান, তাহলে তাদের দোষ নাই। এখন আপনার উপরে তারা যে কোনো কঠোর ব্যবস্থা নিতে পারে, এটা এদের রাইট আছে, যে কোনো সময় রাইট আছে। তবে তারা এখন আপনাকে সুযোগ দিছে 4 মাস, তাও যদি না করে থাকেন বা করতে পারেন নাই, সাবধানে থাকবেন। আশা করা যায় কঠোর একটা অভিযান চলবে, এটা আমরা আশা করতে পারি। কারণ তারা 2 মাসের জায়গায় 4 মাস দিছে সময় সাধারণ ক্ষমার, ভিসা ঠিক করার, ফাইন মাফ করার। তারপরে যদি মাফ না করে থাকেন, তাহলে অবশ্যই তারা কঠোর একটা ব্যবস্থা নিবে, সেটা ইনশাল্লাহ আগামীকাল থেকে জানা যাবে। তো যারা এখনো ভিসা করেন নাই বা করতে পারেন নাই, তারা দয়া করে একটু সাবধানে থাকবেন, আর কিছু না। আপনি কাজকর্ম করবেন ভালো কথা, মার্কেট আর্কেট এখানে সেখানে ঘোরাঘুরি করবেন না, আড্ডা দিবেন না, অহেতুক প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হবেন না। প্রয়োজন হলে তো অবশ্যই বের হতে হবে, কিছু করার নাই। তো সবার জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে তাদেরকে আবারও বলতেছি, রিকোয়েস্ট করতেছি, যাদের ভিসা নাই, ভিসা করতে পারেন নাই, তারা দয়া করে একটু সচেতন হন। অন্যথায় আপনাকে ধরে যে দেশে পাঠাই দিব সাথে সাথে, তাও না, ধরে নিয়ে জেলে ভরে দেবে। ওইখান থেকে তারপরে আপনাকে কখন ছাড়ি দেশে পাঠায় সেটা জানি না। তবে জেলে যাওয়ার চাইতে একটু সেফে থাকা, সচেতন থাকা ভালো। সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আল্লাহ হাফেজ।